শিক্ষিকা বদলির প্রতিবাদে বিদ্যালয়ে তালা ঝুলিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন ছাত্রছাত্রীরা। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ প্রমোদনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে অন্যত্র বদলি করার প্রতিবাদে শনিবার সকাল 10টা থেকে বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের গেটে তালা লাগিয়ে বিশ্রামগঞ্জ প্রমোদনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত তাদের প্রিয় শিক্ষিকা মৌসুমী দেববর্মাকে পুনরায় বিদ্যালয়ে ফিরিয়ে আনা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তারা সড়ক অবরোধ করবেন। এদিকে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের গেটে তালা দেওয়ায় বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা এবং বিদ্যালয়ের বাইরে দীর্ঘক্ষণ সময় তারা দাঁড়িয়ে থাকেন। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুনীল দেববর্মা জানান, সকাল থেকে হালকা বৃষ্টি হচ্ছে ত্রিপুরায়। এমতাবস্থায় ছাত্রছাত্রীরা যদি বেশিক্ষণ রাস্তায় এভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে তাদের শরীর অসুস্থ হয়ে যেতে পারে। সেই কারণে তিনি দুশ্চিন্তায় রয়েছেন। প্রধান শিক্ষক সুনীল দেববর্মা ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন। উল্লেখ্য, বিগত কয়েক মাস পূর্বেও এই বিদ্যালয়ের শিক্ষিকা বদলির প্রতিবাদে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে সড়ক অবরোধের পথে বিক্ষোভ দেখিয়েছিল।
হ্যাঁ, আজকে ছাত্ররা আবার রাস্তা অবরোধ করছে।
কি বিষয়?
শুনলাম এখানে ম্যাডাম একজন ট্রান্সফার হয়েছে, ওনার আবার রিলিজের ব্যাপারে আমি হেডমাস্টার আমারে গতকাল অফিসে বড়বাবু ডাইকা দিছিল কাগজ, কিন্তু জানি না, আমি আয়া স্কুলে নিজেই ঢুকতে পারছি না। রাস্তা হ্যাঁ, স্কুল তালা, স্কুল না, মেন গেট তালা আর রাস্তা অবরোধ করে রাখছে।
স্কুল তালা? তো আপনারা কি পদক্ষেপ নিতেছেন?
আমি আর কি পদক্ষেপ নেব, আমি তো জানি এতটুকু যে ছাত্ররা চাইলে তো এখন আমি কিছু জবরদস্তি করতে পারি না। আমি ডিও স্যারে জানাইছি, উনি আমাকে ফটো পাঠানোর ব্যাপারে ইনফর্ম করছে, আমি ফটো পাঠাইছি। এরপরে তো এখন বৃষ্টি হইতে আছে, আর ছেলেরা, মেয়েরা গতবারেও তো একটা প্রবলেম হয়েছিল, তখন আমি ছিলাম ছুটিতে, তখন অনেকে হসপিটালাইজ হয়েছিল। এর লাগে একটু দুশ্চিন্তায় আছি আর কি, যাতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাড়াতাড়ি স্টেপ নেয় এইসব ব্যাপারে।